আর রেমিটেন্স যোদ্ধা কোথায় কোথায় বলবেন রেমিটেন্স যোদ্ধা, আর তাদের পায়ে কুড়ালি মারবেন, এটা কোনো অবস্থায় গ্রহণযোগ্য না। সিলেট থেকে দীর্ঘদিন ম্যানচেস্টার ফ্লাইট চলছে, এই ফ্লাইটটা হঠাৎ বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেটা আমাদের বিদেশি সিলেটিরা যারা আছেন এদের খুবই ক্ষতি হবে। তাই এটা যাতে চালু করা, বন্ধ করাটা যেটা হয়েছে, এটা বাতিল করে যাতে চালু করা হয়, এই জন্য আজকে স্মারকলিপিটা আমরা দিয়েছি।
আর কি কোনো দাবি ছিল না শুধু?
দাবি আর ছিল যে আগামীতে এই যে না, এটা যে হজের মৌসুম আসছে, এই হজের সময় ধরে সাফিসিয়েন্ট ফ্লাইট এখান থেকে চালু করা হয় এবং এয়ারপোর্টকে যেন সংস্কার দ্রুত অতি তাড়াতাড়ি করা হয়, এইগুলো আমরা বলে আসছি এবং আমরা আশা করছি এগুলো হবে, এগুলো হওয়া উচিত। আর রেমিটেন্স যোদ্ধা কোথায় কোথায় বলবেন রেমিটেন্স যোদ্ধা, আর তাদের পায়ে কুড়ালি মারবেন, এটা কোনো অবস্থায় গ্রহণযোগ্য না।
সিলেট জেদ্দা, সিলেট মদিনা, সিলেট দোহা, এই তিনটা ফ্লাইট যেন অবিলম্বে চালু করা হয়, এই দাবিটা আমরা জানিয়েছি। তার সাথে আন্তর্জাতিক মানের একটা এয়ারপোর্টের জন্য যে ধরনের কার্যক্রম এখানে থাকা প্রয়োজন, সেই বিষয়গুলো যেন অবিলম্বে চালু করা হয় এবং সেই উন্নয়ন কার্যক্রম যেন, সম্প্রসারণ কার্যক্রম দ্রুত সম্পন্ন হয়, এই বিষয়টা আমরা দাবিতে উল্লেখ করেছি। তার সাথে আপনারা জানেন যে সিলেটের আরও অনেকগুলো উন্নয়ন কার্যক্রম রয়েছে, বিশেষ করে সড়ক পথ দীর্ঘদিন থেকে আমাদের ভাঙ্গাচুরা, এগুলা কাজ হচ্ছে না। তারপরে এর সাথে সিক্স লেনের কাজগুলা, এই সমস্ত বিষয়গুলো যেন দ্রুতভাবে সম্পন্ন হয়, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করেছি। আর সবচেয়ে বেশি সিলেটের মানুষের জন্য কষ্টের বিষয় হলো ডোমেস্টিক ফ্লাইট। আপনারা জানেন যে এখানে কোনো নিয়ন্ত্রণ সংস্থা নেই, ইচ্ছা মতো তারা ফেয়ার নির্ধারণ করে, কখনো বেশি কখনো কম, এবং এটা যাচ্ছে তাই অবস্থা। এইটা যেন একটা নিয়ন্ত্রণের ভিতরে নিয়ে আসা হয়, দেশের অপরাপর ডোমেস্টিক এয়ারপোর্টের সাথে সামঞ্জস্য রেখে একটা ফেয়ার যেন একটা নির্ধারিত করে দেওয়া হয়, এই বিষয়টা আমাদের মূল দাবি।
ম্যানচেস্টার আছে, আমাদের হজ ফ্লাইটগুলো আছে, এগুলো তো বিশেষ করে হজ ফ্লাইটগুলো যাতে চালু থাকে, এটা আপনার বিশেষ করে দেখি। আর ওইটা যেটা নেওয়া হয়েছে, ওইটা বাতিল করে আসলে এটা চালু থাকে। এবং নির্বাচনে আমরা কথাবার্তা কম বলতেছি, কারণ নির্বাচনের পরে থেকে এটা নিয়ে আন্দোলন শুরু হয়ে যাবে। রেমিটেন্সের কথা বলেন আর আসলে খেয়াল রাখেন। আমরা প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি আপনার মাধ্যমে।
ম্যানচেস্টার আছে, আমাদের হজ ফ্লাইটগুলো আছে, এগুলো তো বিশেষ করে হজ ফ্লাইটগুলো যাতে চালু থাকে, এটা আপনার বিশেষ করে দেখছি। আর ওইটা যেটা নেওয়া হয়েছে, ওইটা বাতিল করে আসলে এটা চালু থাকে। এবং নির্বাচনে আমরা কথাবার্তা কম বলতেছি, কারণ নির্বাচনের পরে থেকে এটা নিয়ে আন্দোলন শুরু হয়ে যাবে। এমনিতে এটা কথা বললেন আর আসলে খেয়াল করেন। আমরা প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি আপনার মাধ্যমে।